হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি।
জুতা পরে যাও, সুবিধা আছে, যাও
তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
যাও, চল যাও।
তো অনেক দিন আগে একটা কুমড়ো গাছ লাগানো হয়েছিল, তো গাছটা এখন প্রায় বুড়োই হয়ে গেছে, কিন্তু একটা কুমড়াও ধরে নাই। তো শেষ বয়সে আসে একটা কুমড়া মাত্র ধরছে। তো আমি 2 দিন আগে দেখছিলাম যে কুমড়াটা ছোটোই আছে, তো ভাবলাম আর 2 দিন যাক, 2 দিন পর হয়তো তুলবো। তো আজকে সকালে ছাদে আসছিলাম কাপড় মেলতে। তো কাপড় মেলতে এসে আমি ভাবলাম যে একবার দেখে যাই কুমড়াটা কত বড় হয়েছে। ওমা, এসে দেখি অনেক বড় হয়ে গেছে। তো ভাবলাম এখন আর তুলবো না, বিকেলে তুলবো আমি। তো আসুন আপনাদের দেখাই যে কুমড়োটি আমার কত বড় হয়ে গেছে।
কুমড়া কোথায় দেখতে পাইছো? কুমড়া, কুমড়া হারাইছে, কুমড়া নাই। কোথায় কুমড়া? কোথায় দেখছো?
এই যে কুমড়া, এই যে।
আরে বাবা, আরে বাবা, কবে দেখছো এটা?
তো দুদিন আগে দেখছো কত বড় হয়ে গেছে দুদিনের মধ্যেই।
সুন্দর কুমড়া তো, বিশাল লম্বা। দূর থেকে একটু কাট দিয়ে, দূরত্বে তাহলে ধরতে পারবা। সুন্দর।
তো সিমের গাছ আর কুমড়ার গাছ একসঙ্গে ছিল, তো যার জন্যে সিমের পাতা ছিল এত বেশি, তো যার জন্য আমার কুমড়াটা খুঁজতেই মানে প্রথমে খুঁজে পাচ্ছিলাম না আর কি।
ওয়াও, চাপে খাবো। গাছের উপর পা দিও না, ইয়ার উপর পা দিও না, সিমের গাছের উপর পা দিও না।
তো চালে ধরেই বলে হয়তো এর নাম চাল কুমড়া।
দেখো টিন জাল ভাঙে পড়ে না, সিমেন্টের টিন।
আর এই চাল কুমড়াটা কাটার জন্য আমার এই চালের মধ্যে ওঠা।
সাবধানে যাও, ভারী মানুষ।
তো এই টিনের মধ্যে উঠতে আমার প্রায় ভয় লাগে, কিন্তু কি আর করার, বাড়ির সবার থেকে আমার ওজনটা একটু কম, তো যার জন্য আমাকেই উঠতে হয়। যেহেতু সিমেন্টের টিন ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তো যার জন্য ছাই ফেলতে আমার মতো ভাঙ্গাগুলোকেই প্রয়োজন হয়। তো অনেকেরই সিমের গাছে সিম আর কি সিম ধরছে, আর আমাদের দেখেন এখনও ফুলই আসে নাই, কি একটা অবস্থা। আর দেখেন গাছের ফাঁকের মধ্যে কি সুন্দর সূর্য উঁকি মারছে, তো দেখতে একটা অসাধারণ মুহূর্ত। তো যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি কোথাও কোনো অংশ আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ।
না নাই, সবাই আস পেলাইছে।
তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।
আজকে শুক্রবার, পাড়ার তো ছুটি।